মোল্লাহাটে নামযজ্ঞে হাজারো ভক্তের ঢল, হিন্দু সম্প্রদায়ের পাশে থাকার অঙ্গীকার রেনজিনা আহমেদের। আল হাফিজ, মোল্লাহাট, বাগেরহাট প্রতিনিধি। ছবি বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাট উপজেলার দিগঙ্গা গ্রামে অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়েছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় আচার নামযজ্ঞ। দিনব্যাপী এ আয়োজনে অংশ নিতে দূর দূরান্ত থেকে কয়েক হাজার ভক্ত অনুরাগী সমাগম ঘটে। এই ধর্মীয় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে পরিদর্শনে যান বাগেরহাট জেলা মহিলা দলের নেত্রী রেনজিনা আহমেদ প্রিয়াঙ্কা। তার আগমনকে ঘিরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। তাকে কাছে পেয়ে স্থানীয় হিন্দু সম্প্রদায় আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং তাদের নানান সমস্যা সংকট তুলে ধরে পাশে থাকার আবেদন জানান। এ সময় রেনজিনা আহমেদ মনোযোগ দিয়ে সবার কথা শোনেন এবং ভবিষ্যতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। পাশাপাশি তিনি মন্দিরের জন্য অনুদান প্রদান করেন এবং ধর্মীয় ও সামাজিক উন্নয়নে আরও সহায়তার প্রতিশ্রুতি দেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি চৌধুরী সেলিম আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক শেখ শাহেদ আলী, বিএনপি নেতা ইকদাল হোসেন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ধর্মীয় সম্প্রীতির ব্যতিক্রমী এ আয়োজনে সকলের অংশগ্রহণ দিগঙ্গা গ্রাম জুড়ে এক উৎসব মুখর আবহ সৃষ্টি করে। অনুষ্ঠান শেষে ভক্তরা শান্তি ও কল্যাণ কামনায় প্রার্থনা করেন।
সর্বাত্মক সহযোগিতা করার জন্য একটু অতীতে যেতে হয়। পারিবারিকভাবে মোল্লাহাটের রাজনৈতিক এবং সামাজিক থেকে উনি তাদের পিঠেবা দিয়েছেন। এখানে যারা মুরব্বী আছেন তারা অবশ্যই আমার মরহুম পিতা সম্পর্কে জানেন। আজকে মুসলমান ভাইরা ইতিপূর্বে আমার কাছে গিয়েছেন, কোন ভাই বলতে পারবেন না আমি কাউকে নিরাশ করেছি। রেনজিনা আহমেদ প্রিয়াঙ্কা, যাকে আজকে আপনারা এখানে মধ্যমণি হিসাবে এখানে উপস্থিত পেয়েছে, আরো উপস্থিত আছেন।
প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা।
আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়ে হতে পেরেছি। ধর্ম যার আনন্দ সবাই, ইনশাআল্লাহ আমরা আনন্দ রাখবো। আগামীতে আমরা রাজপথে নামবো না, আমরা সাহায্য হবে। এবার আমার শ্রদ্ধা ভাই।
আমি কিন্তু আপনাদের মোল্লাঘাটেরই মেয়ে। আমি কিন্তু মালয়েশিয়ায় পড়াশোনা করেছি, আমি পাইলট। আমার কিন্তু গুলশানে বাসা, আমার নিজের বিজনেস। আজ কিন্তু এখানে আমি আমার মামা সেলিম চৌধুরীকে দেখে অনুপ্রেরিত হয়ে, মানে ওনার দ্বারা, মানে খুব উনি মানুষের জন্য এত করে, ওনাকে আমরা টাকায় ধরে রাখতে পারি না, দৌড়ায় চলে আসে মোল্লাহাটে।